Six, seven, eight, nine, ten.
Five six seven. বড় হবে, অনেক বড়। দেখি মাম্মা পড়ো। হ্যাঁ মামি, এই যা। পিঙ্ক নেবে? পিঙ্ক নেবে তুমি? পিঙ্ক কালার চশমা কই এখানে নেই তো, ওইদিকে।
হ্যাঁ, ভাঙে দেখেছেন তো বন্ধুরা, এই দেখুন আমার হাতটা কেমন ভাঙছে, দেখেছেন? আর পাপার হাতটা ভাঙ না।
এইটাই বেশি ভালো লাগছে। যেটা কোনটা পরে নেবে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখুন সকাল সকাল আনহাকে আনহার নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আজকে আনহা ওর নিজের নতুন ড্রেস পরে স্কুলে যাচ্ছে, তো ওকে আমি সেরেলাকটা খাইয়ে দিচ্ছি। তো এখান থেকে আজকের vlogটা স্টার্ট করছি। আশা করি আজকের vlogটা আপনাদের ভালো লাগবে। আর আজকের vlog যা কিছু, আজকের দিন আমাদের যা কিছু হয়েছে সব কিছু আপনাদের শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবেন। দেখুন আমার বাবুকে খাইয়ে দিয়েছি, এবার আমার বাবুকে নিয়ে স্কুলে যাব। আজকেও ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণের আছে, ওই জন্য ওকে প্রথমে রুমাল টুপি পরিয়ে তার উপর ওর টুপিটা পরাচ্ছি, কারণ খুবই ঠান্ডা।
টাই পরেছে, স্কার্ট পরেছে। আচ্ছা ওকে ওকে, চল চল চল। এদিকে এদিকে তাকা, এদিকে। চলো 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 চলো, আচ্ছা হাত ধরো, হাত ধরো।
আজকে দেখুন ওর স্কুল যাওয়ার স্টাইলটা একটু অন্যরকম আলাদা লাগছে, because ও নিজেও খুব ভালো ফিল করছে স্কুল ড্রেস পরে। আর ও নিজেও আয়নাতে দেখে বলছে মাম্মি কত সুন্দর, মানে ও নিজেও বুঝতে পারছে যে এটা ওর স্কুল ড্রেস, বা এতদিন ও এই ড্রেসটা পরে যেতে পারেনি, ওর বন্ধুরা সবাই গিয়েছিল। তো যাই হোক, ও খুব এক্সাইটমেন্টের সাথে আজকে স্কুলে এসছে। কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, যেটা হচ্ছে চশমাটা ও মোটেও খুলছে না, চশমা পরেই স্কুলে ঢুকবে, ওকে তো চশমা আমি খোলাতে পারছি না। দেখুন কি কাণ্ড হয়, দেখুন আপনারা।
একটু ঢুকিয়ে দিতে বলবেন। চশমা না পরে কাঁদছে, চশমা পরেই ও ঢুকবে।
কি ছেড়েছে? ও কি ছেড়েছে তা?
দাও, বাই বাই করে দাও। আনা ব্যাগে পুরে দেবে, নালে কাঁদছে।
চশমাটা কি হবে জানেন? চশমাটা নিয়ে নেওয়া উচিত, কিন্তু ক্ষতি হয়ে যাবে।
সেইটা আমি তো উচিত তো তা বাবু, ঠিক আছে তো, এইরকম কাঁদছে।
চশমা কি হবে এবারে?
আচ্ছা আমরা এসে চিড়িয়াখানা যাবো তো, তখন চশমা পরে যাবে। হ্যাঁ, আর গিয়েই ঢুকিয়ে দেবে।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন। আমি গিয়ে বলে দিচ্ছি।
হ্যাঁ, নাহলে এখন কাঁদবে। Bye bye. এরম করে কেউ যায় না স্কুলে। চশমা ছাড়া ঢুকবে না, কাঁদছে খুব, চশমা খুলবে না। আজকে ওই নিয়ে কান্নাকাটি করবে মনে হয়। চশমা পরিয়ে রাখতাম। সবাই আসছে এক এক করে। আজ আনার পাপা বললো তুমি যাও, আমি যাবো না। বলে এত আমার দ্বারা হাঁটা সম্ভব না, তুমি একটু হাঁটো। তো আজকে আমি একা এসেছি, উনি ওখানটা করেই দাঁড়িয়ে আছে, চা খাচ্ছে।
আজকে কিন্তু তুলনামূলক ঠান্ডাটা কম আছে, অন্য দিনের তুলনায় আজকে ঠান্ডা অনেকটাই কম আছে। আবহাওয়াটা এরকম হলে কি হবে, ঠান্ডাটা বেশি নেই।
আর বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন আমার আনহাকে কেমন লেগেছে আজকে স্কুল ড্রেস পরে। আমাদের তো খুবই ভালো লেগেছে আর এত ভালো ফিল করছি আমরা আমাদের বেবিকে স্কুল ড্রেস পরিয়ে আজকে পাঠিয়েছি। তো যাই হোক, ছোট ছোট খুশি আনন্দ আপনাদের সাথে শেয়ার করি।
আনহা এই দেখো, আচ্ছা চলো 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 চলো, এদিক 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 দে এদিক দে। পাপা কই পাপা? আজকে কি করেছো মামা? আজ ঘুরেছো, আর কি করেছো?
ঘুরে আর আমি
হ্যাঁ, মুখে দাগ কেন এত? নোংরা ঘেটেছো নাকি? আর চলো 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 পাপা, চলো পাপা। হ্যাঁ, কি
দাও মামি
কি শিখাল আজকে? হ্যাঁ কি হ্যাঁ কি শিখেছে?
ঠিক আছে। B D
A B C D. আরে বাপরে, আর কি শিখিয়েছে? আস্তে আস্তে পড়ে যাবে, দৌড়াবে না, পড়ে যাবে। দাদাজি আজকে কি শিখিয়েছে বলে দাও।
D
এইদিকে তাকাও, এইদিকে তাকাও, কোথায় চলে যাচ্ছ? হ্যাঁ,
five six seven eight nine ten.
five six seven eight nine ten. আরে বাবা রে,
B
video call দাও না।
O B D O B.
A B C D. R the video call করলে তবে দেখতে পাবে। এইদিকে আসো, গাড়ি আছে এখানে, এইদিকে আসো মা, অনেক পড়াশোনা শিখে ফেলেছে। এইদিকে আসো, গাড়ি এখানে, এইখানে গাড়ি আছে, ওখানে গাড়ি আনছে, আর এখানে আসো। আচ্ছা বাবা গাড়িটা নিয়ে আসো, ওখানে রাস্তায় দাঁড়াবো না, এখানে দাঁড়াও না, এখানটাকে দাঁড়াও, এখানটাকে দাঁড়াও না। আর কি শেখালো বলো, আর একটু কি শেখালো বলো? হ্যাঁ কোথায় এসছো তুমি?
আমি
আমরা এসছি চশমার দোকানে। হ্যাঁ ওই চশমাটাকে খুলে ফেললো, দেখো চশমার দোকানে এসেই বলছে অন্য চশমা দাও, ভালো চশমা দাও।
আমি বারো
ও বাবারে,
পিঙ্ক কালার।
পিঙ্ক কালার চশমা নেবে? ও পিঙ্ক কালার, ও এখানে চশমা রয়েছে তো, দেখো।
মামি নেবো
হ্যাঁ আচ্ছা দাঁড়াও না, নেবে তো তুমি।
মামি মামি এটা এটা কার
হ্যাঁ এলো বড়দের চশমা।
মামি তোমার তোমার
হ্যাঁ আমার চশমা।
এইখানে দেখুন বন্ধুরা, আনহাকে নিয়ে আমরা চশমার দোকানে এসেছি এবং ডাক্তার দেখাতে এসেছি, চোখের ডাক্তার। Because ও চোখটাকে প্রচুর মানে চোখ চোখের পলক ফেলছে আর চোখ চোখটা কি হচ্ছে জানি না, আপনারা ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন ও বারবার চোখের পলক ফেলছে। তো কি হয়েছে, কি কারণ না কারণ, সেই জন্য ওকে ডাক্তারখানায় এনেছি। এটা I vision, বাঁকড়ায় অবস্থিত। ডাক্তার এখানে বসে, রোজ রোজই বসে, সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত বসে, আর সন্ধ্যে সাতটা থেকে আটটা পর্যন্ত বসে। তো আপনারা চাইলে দেখাতে পারেন। আমার আনহার জন্য নিয়ে গেছিলাম আনহাকে।
দেখো এখানে কত চশমা আছে। পিঙ্ক নেবে? পিঙ্ক নেবে তুমি? পিঙ্ক কালার চশমা কই এখানে নেই তো, ওই দিকেরটাই দেখো, পিঙ্ক কালার তো নেই মাম্মা। হ্যাঁ ওই ওপরের ওইটা নেবে? এটা নেবে? এটা ভেঙে যাবে। ওই পড়াও না, আয়নায় দেখো,
Mommy, mommy, mommy,
না আয়নায় দেখো, আয়নায় দেখো মাম্মা, ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ, এটা নেবে না অন্য পড়বে?
mommy.
দেখো এইটাই বেশি ভালো লাগছে।
Hello.
এটা কোনটা পরে নেবে? বড় হবে, অনেক বড়। দেখি মাম্মা পড়ো। হ্যাঁ এটা বড়, এটা অনেক বড়। এটা না না না, এটা বড়।
No, no,
এই ওই ওই পিঙ্কটাও তো বড় হবে। ওই ওইরকম ছোটদের মতো নেই ডিজাইন বাচ্চাদের। আচ্ছা এটা রাখো তুমি এখন। হ্যাঁ চলো ওখানে চলো।
mommy.
আর এখানে দেখুন বন্ধুরা, আমার নিজের জন্য কিছু চশমার কালেকশান বললাম দেখাতে। তো এখানে বেশ ভালো ভালো চশমার কালেকশান দেখাচ্ছিল, যার মধ্যে আমার নিজের জন্য একটা পাওয়ার দিয়ে চশমা করানোর ছিল, যেটা আমি পরি, সেটা তো ঘরে অর্ডিনারি পরি। আর একটা কোথাও যাওয়ার জন্য একটা চশমা দেখছিলাম। তো বেশ ডিজাইনগুলো আমার ভালো লাগলো, আপনারাও কমেন্ট করে জানাবেন ডিজাইনগুলো কেমন। আর এখন এই টাইপের চশমাই বেশি মানুষ ইউজ করছে বলে আমি এই টাইপের চশমাই চাইছিলাম। আর এই টাইপের চশমা খুব লাইট ওয়েটের হয় আর চোখের দাগটাও কম হয়, সেই জন্য একটা চশমা চুজ করলাম। আর এই ব্লু কালার চশমাটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই ডান্ডিটা সরু বলে আমি নিলাম না, কারণ এই ডান্ডিগুলো চোখে প্রচুর দাগ, মানে সাইডে দাগ পড়ে যায়। আর এই সিম্পল যে চশমাগুলো আছে সেগুলো দাগ পড়ে না। তো গল্প করতে করতে দেখুন ডাক্তার চলে এসেছে, আনহাকে নিয়ে গেছি। আর আলহামদুলিল্লাহ ডক্টর বললেন সেরকম কিছু নেই চোখে, ওর চোখে অ্যালার্জি হয়েছে আর ঠান্ডা লেগেছে, সেই জন্যই ডক্টর দুটো ড্রপ দিয়েছে, সেটা দিতে বলেছে দু সপ্তাহ ভালো হয়ে যাবে। এখানে দেখুন একটা ডিসপেন্সারি দোকানে দাঁড়িয়ে আছি, ওষুধ কিনছি। আর আনহার খুব খিদে পেয়েছিল, আর ও টিফিনটা খায়নি বলে ওখানে হাতটা ধুয়ে আনহাকে একটু টিফিনটা খাইয়ে দিচ্ছিলাম, because আমাদের বাড়ি যেতে লেট হয়ে গেছিলো ডক্টর দেখাতে দেখাতে। এখানেও দেখুন ওর দুষ্টুমি শেষ হয় না, এখানেও দৌড়াদৌড়ি করেই যাচ্ছে করেই যাচ্ছে, একটু যদি থির হয়ে থাকে আমার পুচকিটা।
Daddy, mommy, daddy, papa, daddy, mommy,
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
পাপা যা কি জানো
daddy, mommy, daddy, papa, daddy, papa,
যাই হোক একটা বলছে, শিখে এসেছে।
কত শিখিয়েছে।
daddy, papa, daddy, mommy, daddy, papa, daddy,
কি বাপা দাদি মামি দাদিটা আবার কি?
বসো বসো
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কি বলছে।
papa, daddy, ma, I do, I love you.
ঠিক একটু দাঁড়াও।
I love you,
I love you.
I love you.
I love you.
ম্যামকে বলতে হবে কি শেখান আমাদেরকেও বলুন, তবে আমরা বলতে শেখাতে পারবো। কি হ্যাঁ পাপা রাজি, mummy রাজি, হ্যাঁ
Papa, Daddy, Mommy, Daddy, Mommy, Daddy, Mommy, Daddy, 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 Daddy.
এবার ওই শুরু হলো। হ্যাঁ হয়েছে। আর কি শিখিয়েছে স্কুলে?
না, মামি, দাদাটি, এখন দাদাটি।
হ্যাঁ বললো বড়দের সাথে ব্যবহার, আচার আচরণ, ঘরের সব সব আমরা শেখাই। বাবা মার সাথে কেমন কথা বলতে হয়, পরিবারের সাথে কেমন কথা বলতে হয়, সেগুলোও শিক্ষা দেয়। না ওরা দেয়, শিক্ষাটা দেয়। বললো আমরা সব শিক্ষাও দেবো কীভাবে আচরণ করতে হয়। ওষুধ দিয়েছে এখানে। আনহার বললো চোখে অ্যালার্জি হয়েছে, ওই জন্য চোখ বারবার মিটকাচ্ছে আর চোখটা বারবার মানে বন্ধ করছে, যে ব্যাপারটা হচ্ছে ওটা ওর অ্যালার্জি থেকে হচ্ছে। তো দুটো ওষুধ দিয়েছে, এক ফোঁটা করে চারবার দুই চোখে, এক ফোঁটা করে চারবার দুই চোখে। তো এটা দু সপ্তাহ দিতে বলে চোখে। এখন একটা দিয়ে দিই, চলো। হ্যাঁ মাম্মা, নাহলে ডাক্তার প্যাঁক দেবে, ডাক্তার প্যাঁক দিয়ে দেবে এগুলো না খেলে, এগুলো না চোখে দিলে। চলো এখন এই ওষুধটা দিয়ে দিই আনহার চোখে। ঠিক আছে তো? কান্না এ কিচ্ছু হবে না চোখে, চোখ ভালো থাকবে, ঠিক আছে তো? আর চুপ করো, চুপ করো, চুপ করো, আর চোখটা আরাম হয়ে যাবে। তোমার যে কষ্ট হচ্ছে সেই কষ্টটা আর হবে না। হ্যাঁ
বাবা বলে ক্যাপে মামি আপে না বাবা
মামি আসবে,
ক্যাপে মামি আপে না বাবা
মামি এই না মামির কাছে আসো।
ক্যাপে মামি আপে না বাবা
মামি আমার পাখি, আমার সোনা পাখি এটা।
মামি আপে না বাবা পে মামি আপে
মামি
ক্যাপে মামি ওটি ক্যাপে মামি আপে না বাবা
মামি আসবে, এ মামি আসবে, মামি
ক্যাপে বাবা পে না মামি আপে
মামি পাপা কাছে যাবে না?
পাপা পে না মামি আপে
সোনা পাখি। আচ্ছা বন্ধুরা বলুন তো, আনহা কি ওর পাপার মতো দেখতে?
মামি আপে না বাবা পে মামি আপে মামি আপে না বাবা
আচ্ছা আনহা কার মতো দেখতে হয়েছে? হ্যাঁ, আর পাপার মুখে, পাপার মুখের সাথে মুখ ঠেকা, আর হাসো, দুজনেই হাসো, ঠিক আছে তো? আনহারও টোল পড়ে, আনহার পাপারও টোল পড়ে। এই তো হাসো না গো, তোমার আর পড়ে না কেন? হ্যাঁ বেশ পড়তো, এখন আর পড়ে না। এই দেখা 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 দেখা, এটা দেখো, এক্ষুনি খেয়েছে, এক্ষুনি সব তুলে দেবে। ও এ পড়ে যাবে, ওইদিকে পড়ে যাবে, দেখো গো। এই টনটাকে তো শুরু হয়ে গেল এবার তোলপাড়। এতক্ষণ ও ঘরে তোলপাড় করছিল, এবার আমাদের কাছে এসেছে তোলপাড় করতে। রে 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 রে, আনা চোখে ড্রপটা দিয়ে দিই, চলো।
না না দিতে হবে না,
হ্যাঁ চোখে ড্রপ দিতে হবে, এই চোখে ড্রপ দিতে হবে। হ্যাঁ নখ খাচ্ছে দেখো, এত বড় লোক একটা নখ।
দিতে হবে না, দিতে হবে না।
আরে আরে পাপা ধরেছে, না বাবা, না না না, ও বাবারে, আ বাবারে, হাত ভেঙে দিল।
হ্যাঁ হ্যাঁ ভাঙে, দেখেছেন তো বন্ধুরা, এই দেখুন আমার হাতটা কেমন ভাঙছে দেখেছেন? আর পাপার হাতটা ভাঙ না, পাপা ধরেছে তো আমি ধরিনি, দেখো এই দেখো আমি ধরিনি। হ্যাঁ শুধু উল্টো পাল্টা কাজ।
বাবা
চল চলো, আর শুতে দেবেন আমাকে, চলো। বাপ বেটি মিলে এবার ওই করবে, আর আমি একটু আপনাদের শেয়ার করি। আনা আনা পাপাকে, পাপা কাছে
বাবা বাবা ওটা না ওটা যাবে মানে পেনা বাবা
এই যা। আনা স্কুলে কি বলেছে?
যাবে মানে পেনা বাবা
মাম্মি
যাবে মানে পেনা বাবা।
না মামি আছে, এই না মামি আছে, এই মামি আছে, মামি, এই মামি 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 মামি। আর কে ভালো, পাপা ভালো না মামি ভালো?
বাবা বাবা
যাও, আমি আর ভালোবাসবো না তোমাকে, যাও।
মামি রবে দবে দেবে দেব দেব নেবে তখন ড্যান্স নেবে তখন দবে তখন ড্যান্স নেবে
কি ও কি কে যে যে জেমস দেবে চিপস দেবে তার কাছে যাবে ও?
কি কি দবে ড্যান্স পাবে তখন দবে
কি দু টাকায় জেমস পাবে? দেখো ও চোখে ড্রপটা দিতে বলেছে, দু সপ্তাহ চোখে ড্রপটা দিতে বলেছে ডাক্তার।
ধরো
এই ধরেছি আনাকে ধরেছি, এই আনহা,
এনা তোমার তোমার
আ thank you. আচ্ছা আনহা সবাইকে এবার আল্লাহ হাফেজ করে দাও।
মামি মামি তোমার দবে ড্যান্স বাবা
হ্যাঁ আর পাপাকে এখন ওইরকম হাত ধরে ওকে দাঁড় করাতে হবে। ও কি ছ মাসের বেবি আছে? হ্যাঁ আর হয় এরকম হয় এখন আর কি বাহুবলী হচ্ছে নাকি? না দেবসেনা সার্কাস দেখাচ্ছে, দেবসেনা কি দেবসেনা বাহুবলীর ঘাড়ে উঠবে? হ্যাঁ
বাবা।
যতক্ষণ পাপা ঘরে থাকবে ওই করবে, আর দাদাজি ঘরে থাকবে ওই করবে। বাহ।
আমরা এরকমই মস্তি মজা করতে থাকি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এখানেই এর সাথে সাথে ব্লগটা এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।